Hi friends, welcome my channel Maman's vlog. আজকে হচ্ছে উল্টো রথ বা পূর্ন যাত্রা। তো আমিও রেডি হয়ে একদম সেজেগুজে বেরিয়ে পড়েছি। আর এদিকে আকাশটা দেখো কি সুন্দর, মেঘ নেই একটুও, তো বৃষ্টি মনে হচ্ছে হবে না। আমি আর জেঠি দুজনে মিলে যাচ্ছি এখন জগন্নাথ দেবের মাসির বাড়ির থেকে জগন্নাথ দেবকে নিয়ে আসার জন্য রথে করে। অবশ্য সবাই চলে গেছে, আমরা অনেক দেরি করেই যাচ্ছি। আর এদিকে দেখো পাড়ার বাচ্চারা কি সুন্দর ছোট্ট ছোট্ট রথ বানিয়ে নিয়ে রথ টানছে, বেশ ভালো লাগছে দেখতে। দুটো পরপর ছোট রথ। তোমরা ছোটবেলায় কে কে এরকম ছোট রথ টেনেছো আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। তো এখন আমরা পাড়ার রাস্তা ছেড়ে চলে এসেছি একটা বড় রাস্তায়। এবার যাব আমরা মাসির বাড়ি। আর এদিকে রাস্তায় বেরিয়েও দেখছি অনেক ছোট ছোট রথ বেরিয়েছে। আমার কিন্তু এই ছোট রথ দেখতে বেশ ভালোই লাগে। ছোটরা বেশ কি সুন্দর ছোট্ট ছোট্ট রথ নিয়ে যায়। আর ওই যে দূরে দেখা যাচ্ছে বড় রথটা, আমরা ওখানেই যাব। এদিকে দেখো আর একটা বড় রথ আসছে। তো চলো এখন যাওয়া যাক জগন্নাথ দেবের মাসির বাড়ি। আমরা জগন্নাথ দেবের মাসির বাড়ি চলেও এসেছি, আর এসে দেখছি ঠাকুর রথে উঠে পড়েছে। এবার শুধু যাত্রা করার পালা। আর এই দিকেই দেখো হচ্ছে জগন্নাথ দেবের মাসির বাড়িটাও তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিলাম। মানে এই বাড়িটাতেই ছিলেন এতদিন জগন্নাথ দেব।
প্রভু এসেছে ধরায় কৃপা করবে বলে তাই।
প্রভু এসেছে ধরায় কৃপা করবে বলে তাই। জগন্নাথের জয় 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 জগন্নাথের জয়।
পালকি চলে দুলকি চলে চলে জগন্নাথ।
হরে পালকি চলে দুলকি চলে চলে জগন্নাথ।
পালকি চলে দুলকি চলে চলে জগন্নাথ।
পালকি চলে দুলকি চলে চলে জগন্নাথ।
জয় জয় জগন্নাথের জয় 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 জগন্নাথের জয়।
জগন্নাথের জয় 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 জগন্নাথের জয়।
জয় জয় জগন্নাথের জয় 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 জগন্নাথের জয়।
জয় জয় জগন্নাথের।
জয় জয় জগন্নাথ জয় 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 জগন্নাথ জয় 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 জগন্নাথ জয় জয় জগন্নাথ জয়।
জয় জগন্নাথ।
চলে চলে জগন্নাথ। জয় জয় জগন্নাথ জয় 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 জগন্নাথ জয়।
দেখো প্রভু সঙ্গের সাথী বলরাম সুভদ্রাজি। জয় বলরাম জয় সুভদ্রা।
মুখোর মুখোর পাঁশকুড়া স্পেশাল চপ, মুখোর মুখোর পাঁশকুড়া চপ।
আমাদের দুহাত তুলে আশীর্বাদ করেছে। আমাদের এই রথ আটচল্লিশ ফুট হাইট। আপনারা শুধু দেখুন কিভাবে আধুনিক ভাবে এই রথ তৈরি করা হচ্ছে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
আমাদের এই মন্দিরের রথ মাসির বাড়ি হয়ে রাস্তা দিয়ে ঘুরে ঘুরে তারপর এখন চলে এসেছে মন্দিরে। আর মন্দিরে এখন কীর্তনও শুরু হয়ে গেছে রথ আসার পরে। তো এখন আমি আর মা দুজনে মিলে চলে যাচ্ছি বাড়িতে। আমার মা অবশ্য পরেই এসেছিল অনেকক্ষণ। তো এখন আমাদের রথ দেখা, ঘোরা সব কমপ্লিট, আর এখন আমরা চলে যাচ্ছি বাড়িতে। প্রায় বেশ রাতও হয়ে গেছে, অন্ধকারও হয়ে গেছে। চলো এবার তাহলে বাড়ি ফিরে যাওয়া যাক। আর দেখতে দেখতে আমরা পৌঁছেও গেছি এখন বাড়িতে। আমরা রথ থেকে বাড়ি আসার সময় নিয়ে এসেছিলাম দই ফুচকা, আলু কাবলি আর স্টিম মোমো। তাহলে এগুলো এখন খেয়ে নিই। রথ মানেই জিলিপি, আর আমি জিলিপি নিয়ে বসে পড়েছি। এই একদম হাত দিবি না, আগে খেয়ে নিয়েছিস আমার জিলিপি, এই কটা আমার, একদম হাত দিবি না। তো আমি জিলিপি খাই আর ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো, আর চ্যানেলটিকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করতে ভুলো না কিন্তু। আমি জিলিপি খাই আর ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য একটা ভিডিও নিয়ে।